সেমিফাইনালে চমৎকার জয়ের পর ক্যাপ্টেন রোহিত শর্মা বলছেন, কোহলি বা রাহুল নয়, বরং দুটি শট জিতিয়েছে। হ্যাঁ, আমি আপনাকে জানাই যে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনাল ভারত জিতেছে এবং এখন ভারত ফাইনালে পৌঁছে গেছে। 9 তারিখে ভারত ফাইনালে ম্যাচ হবে। দেখা তা রোমাঞ্চকর হবে যে নিউজিল্যান্ড বা দক্ষিণ আফ্রিকার মধ্যে কোনো দলের বিপক্ষে ভারতের মুখোমুখি হবে। কিন্তু যখন ম্যাচ শেষে প্রেস কনফারেন্সের জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা আসেন, তখন তিনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেন। তিনি বিজয়ের গৌরব কার কার মাথায় পড়েছে তা একে একে জানাচ্ছেন। প্রথমে তিনি বললেন যে ভারতের যে 6 বোলিং অপশানের কম্বিনেশন তৈরি করেছে এবং 9 নম্বর পর্যন্ত ব্যাটিং করেছে, সে সম্পর্কে বলছেন যে তিনি সর্বদা চেয়েছিলেন যে আমাদের কাছে কমপক্ষে 6 জন বোলার এবং 8 থেকে 9 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান হোক, এবং সেটি তখন আমাদের কাছে আছে। তাই আমাদের দল একটি ব্যালেন্স দল। এবং তিনি সর্বদা চেয়েছিলেন যে যখন তার 5 জন স্পিনার নির্বাচন করেছিল, তখন প্রশ্ন উঠেছিল যে কেন এতগুলি স্পিনার নিয়ে যাচ্ছেন। এটি তার উত্তর এবং আমরা নিজেদের প্রমাণ করে দিয়েছি। এরপর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যে স্কোর আপনি চেঞ্জ করেছেন সে বিষয়ে আপনি কতটা আত্মবিশ্বাসী ছিলেন। তিনি বললেন যে যতক্ষণ কোহলি ছিল আমরা জানতাম যে সে বহুবার এই কাজটি করেছে এবং বহু বড় বড় ম্যাচ জেতাতে সাহায্য করেছে। কোহলি থাকলে আমার কোনো চিন্তা ছিল না এবং কোহলির পর যেভাবে কেএল রাহুল এবং হার্দিক পান্ডিয়া ম্যাচটি শেষ করছে তা প্রশংসনীয়। অর্থাৎ তিনি কোহলিরও প্রশংসা করছেন এবং কেএল রাহুলেরও প্রশংসা করছেন, যিনি not out ছিলেন, তাকেও বিজয়ের নায়ক বলছেন কোহলির। কিন্তু হার্দিক পান্ডিয়ার আলোচনা সব কিছু ছিনিয়ে নিয়েছে। রোহিত শর্মার মতে যে দুটি শট হার্দিক পান্ডিয়া ম্যাচের শেষের দিকে মেরেছিল তা হঠাৎ করে ম্যাচের চেহারা পাল্টে দিয়েছিল। 24 রান প্রয়োজন ছিল ভারতের 20 বলে। একটানা 2 শট মারার মাধ্যমে হার্দিক পান্ডিয়া অস্ট্রেলিয়া থেকে ম্যাচটি ছিনিয়ে নিয়েছিল। তাই রোহিত শর্মা তার প্রশংসা করছেন এবং বলছেন ওই সময় 2 শট অনুষ্ঠিত পরিবর্তন করেছে এবং ম্যাচ আমাদের পক্ষ থেকে এসেছে। তখনই আমি খুশি হয়েছিলাম যখন ওই দুটি শট পড়েছিল এবং পুরো ম্যাচ আমাদের জন্য সেফ হয়ে গিয়েছিল। অর্থাৎ রোহিত শর্মার মতে কোহলি, কেএল রাহুল, বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি এগুলির মধ্যে আজকের ম্যাচের নায়ক হার্দিক পান্ডিয়া। তিনি অতিরিক্ত শ্রেয়াস আয়ারকেও প্রশংসা করছেন। যেভাবে শ্রেয়াস আয়ার কোহলির সঙ্গে পার্টনারশিপ গড়ে তুলেছিল, তিনি বললেন যে দেখতে ভালো লেগেছে এবং শ্রেয়াস আয়ার পরিপক্কতার ব্যাটিং করেছে এবং খেলার গতিকে ধীরে ধীরে মানে ধীর করেনি, একের পর এক রান গড়ে তুলেছেন এবং কোহলির সঙ্গে চমৎকার অংশদায়িত্ব গড়ে তুলেছে। 2 উইকেট দ্রুত পড়ে যাওয়ার পর কোহলি এবং আয়ারের মধ্যে একটা ভালো অংশদায়িত্ব হয়েছিল এবং আমি ভালো লেগেছিল যে আমার আইয়ার কোহলির এত ভালোভাবে সঙ্গে দিয়েছে। তাই এই পাঁচ খেলোয়াড়ই রোহিত শর্মার কাছে এই ম্যাচের সবচেয়ে বড় নায়ক। বাকি তিনি বলছেন যে যে কোনো ফাইনালে যাওয়ার আগে আপনি চান যে আপনার সব খেলোয়াড় ফর্মে থাকুক। এটাই দেখে আমি খুশি যে শেষের দিকে কেএল রাহুল এবং হার্দিক যে ধরনের আতিশবাজি দেখিয়েছে সেগুলি ফর্মে ছিল এবং এটি আমার জন্য খুব ভালো খবর যে আমার বোলাররাও ফর্মে এবং ব্যাটসম্যানরাও ফর্মে। ফাইনাল ম্যাচ খেলে মজা আসবে। বাকি আপনি বলুন এই পুরো বিষয়ে আপনার কি মতামত। এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।